আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর এগারো আট দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। আমরা এই সার্কুলারটি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার পদে একজন লোককে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে, কম্পিউটার টাইপের গতি প্রয়োজন হবে বাংলা ও ইংরেজি যথাক্রমে, কম্পিউটার টাইপের গতি প্রয়োজন হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি ত্রিশ শব্দ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ করা হবে একজন। এইচএসসি বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে বাংলা থাকতে হবে তিরিশ শব্দ এবং ইংরেজি থাকতে হবে চল্লিশ শব্দ। এছাড়া ষাটলিপি টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চারজন লোককে নিয়োগ করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে পেয়ে উত্তীর্ণ থাকতে হবে কমপক্ষে বাংলা ও ইংরেজি যথাক্রমে টাইপিং গতি বাংলা থাকতে হবে তিরিশ শব্দ, ইংরেজি থাকতে হবে চল্লিশ শব্দ। অফিস সহায়ক পদে দুইজন লোককে নিয়োগ করা হবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে একজন, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন বা সমমানের যে কোনো শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর বয়সের বিষয় বলা হয়েছে বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে এবং আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন সংক্রান্ত বিভিন্ন বিষয় এখানে রয়েছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন আবেদনের বিষয়টি দেখে নেব কিভাবে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন D S W dot Teletalk dot com dot B D এখানে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। বারো আট দুই হাজার পঁচিশ তারিখ এখানে আবেদন শুরু হবে সকাল দশটা থেকে এবং আবেদন প্রক্রিয়া চলমান থাকবে দুই নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি কোন পদে কত টাকা পরিশোধ করতে হবে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত বলা হয়েছে। এক থেকে ক্রমিক তিন নং পদের জন্য দেখতে পাচ্ছেন একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে এবং চার ও পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন অর্থাৎ প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী আপনারা সকল পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে কিভাবে এস এম এস ফরম্যাটের টাইপ করে তারপরে আবেদন ফি পরিশোধ করতে হবে বিষয়টি সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বুঝতে পারছেন। এছাড়া সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।